র‍্যাব পরিচয়ে তুলে নেয়ার প্রায় ১৬ মাস পর পরিবারের কাছে ফিরেও ভালো নেই ঢাকার ধামরাইয়ের রহমত উল্লাহ। এখনও স্বাভাবিক হয়নি শারীরিক ও মানসিক অবস্থা। নিরাপত্তা শঙ্কায় পরিবারটি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নিখোঁজ থাকার ১৬ মাস পর ফিরেছেন বাড়ি। এরপর পেরিয়েছে প্রায় এক মাস। ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন রহমতুল্লাহ। তবে ভয় আতঙ্ক কাটেনি পুরোপুরি।
আমি নাকি জঙ্গি, এর জন্য আমাকে ধরে নিয়ে গিয়েছে। কিন্তু আমি তো জঙ্গি না, আমি ইসলামিক পোস্ট করতাম, এমনকি ইন্ডিয়া বিরোধী পোস্টগুলো করতাম, এর জন্য আমাকে ধরছিল।
রহমতের মানসিক অবস্থা নিয়ে দুশ্চিন্তায় স্বজনরাও। তারা বলছেন, ধামরাইয়ের বাড়িতে ফেরার পর প্রতিবেশী, গণমাধ্যম সহ অপরিচিত সবাইকে এড়িয়ে চলতেন। পরিবারের সাথেও কথাও কম বলতেন রহমত।
ওরে বেশি কথা জিজ্ঞেস করলে ওর মাথা গরম হয়ে যায়। আর ওর মাথা যদি গরম হয়ে যায় তখন ও মাকে, ভাইকে এগুলো চিনতে চায় না।
আমাকে মনে করেন যে রাস্তার পাশে বাড়ি, এখন গাড়ি গেলেও যদি গাড়ি থামায় থামায় আমাকে জায়গায় জায়গায় আমরা ভয় পাই যে কি আবার আইসে মনে হয় বেড়া ডিবির আইসে মনে হয় আমাকে ধরে নিয়ে যাবো গা।
স্থানীয়দের অভিযোগ, রহমতুল্লাহকে জঙ্গি তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। জড়িতদের কঠোর শাস্তির দাবি করেছেন তারা।
একজন মুসলিম হিসাবে একজন মানুষ দাড়ি রাখবে, নামাজ পড়বে বা ইসলামিক ভিডিও পোস্ট করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এগুলো করাতে যদি কিনা সরকারে এরকম ভাবে একজনকে উঠায় নিয়ে জঙ্গি অপবাদ দেয়, এটা তো আসলে মাইনে নেওয়া যায় না।
না না না, রহমতুল্লাহ তো ওইরকম কোনো কথাই না, ওইটা কোনো কথা হইলো? আমাদের এলাকায় ও ছোট থেকে বড় হয়েছে, আমরা ছোট থেকে ওরে দেখতেছি। ওইরকম ধরনের কোনো আভাস ওর কাছ থেকে আমরা কখনোই পাই না।
পুলিশ বলছে, নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, ঘটনার তদন্ত চলছে।
আমি নিজেও সেখানে গিয়েছি, তাদের ফ্যামিলির সাথে কথা বলেছি এবং তাদেরকে আমি আমার স্বার্থ অনুযায়ী তাকে সম্পূর্ণ আশ্বস্ত করেছি যে কোনো সমস্যা হবে না। তারা যদি কোনো কিছু ফিল করে আমাকে জানাবে, আমি সেইভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেব।
২০২৩ সালের ২৯ আগস্ট রাতে বড়নালাই গ্রামের নিজ বাড়ি থেকে র‍্যাব পরিচয়ে রহমতুল্লাহকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর গেল বছরের ২২ ডিসেম্বর বাড়ি ফেরেন তিনি। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Dhamrai.